শুকনো পাতায় আগুন ধরাতেই কাপড়ে আগুন লেগে ম*র্মান্তিক মৃ*ত্যু হল বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে ইসলামপুর থানার হরহরিয়া এলাকায়। মৃত বৃদ্ধার নাম বাজিফা বিবি। অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে রাতে সেখানেই তার মৃ*ত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুকনো পাতায় আগুন ধরাতে কাপড়ে আগুন লেগে ম*র্মান্তিক মৃ*ত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে ইসলামপুর থানার হরহরিয়া এলাকায়। মৃত বৃদ্ধার নাম রাজিফা বিবি। জানা গিয়েছে, এদিন শুকনো পাতা জড়ো করে নিজেই আগুন ধরায় ওই বৃদ্ধা। অসাবধানতা বশত কাপড়ে আগুন ধরে যায়। অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে রাতে সেখানেই মৃ*ত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
কালকে সকাল দশটার সময় হুম আগুনে মানে বাঁশের পাতাতে আগুন ধরিয়েছিল নিজে ধরে সেই আগুন কাপড়ে লেগে যায়। লাগার পরে সে নিচ কাপড়টা গোটায় পড়ে যায় নিস্তার দিয়ে গ্রামীণ হসপিটাল ইসলামপুর, ও হসপিটালে প্রাথমিক চিকিৎসা হয়, তারপর এতে চিকিৎসা হয়, মেডিকেলে ভর্তি করে। মেডিকেলে ভর্তি করার পর রাত্রি এগারোটা দশে মারা যায়।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।